মানুষের সাহায্য করা যেটা অন্যতম একটা ইবাদত। যেমন আপনার আশপাশে আপনার তৌফিক আছে, আপনার আশপাশে যারা বন্যা কবলিত হয়েছেন, বন্যার কারণে গৃহবন্দী হয়ে গেছেন, আপনি তারারে আপনার তৌফিক মতো সাহায্য কর্তা। কিলা সাহায্য কর্তা? তুকাইয়া দেখতা যে তার কোন কোন জিনিসটা খুবই প্রয়োজনীয়। যদি এমন হয় যে তার প্রয়োজনীয় গড় চলতে গড় খাইতে পারে, ঘুমাইতে পারে, কিন্তু প্রয়োজনে সে বাড়াইতে পারে না, আপনি তার প্রয়োজনীয় জিনিসটা আপনি পুরা করিয়া দরকার। সে খাইতে পারে না, বারোইয়া আইয়া কোনো খাদ্যের জিনিস নিতে পারে না গড়, আপনি তার লাগিয়া যেই জিনিসটা যেই খানিটা প্রয়োজন ও খানিটা তার গড়ের মধ্যে নিয়ে দরকার। এমনও হইতে পারে বলে দক্ষিণ পাড়ার মানুষ বন্যা কবলিত হইছেন, বন্যা কারণে গৃহবন্দী গেছেন, আরে কোনো একদিন বন্যা আইব, ওপারের মানুষ আমরা কিতা হইতাম পারি, বন্যার কারণে গৃহবন্দী হইতাম পারি। ঠিক না নিসাব হল যে মানুষের কোনো মানুষ কষ্ট থাকলে তারা আমি সাহায্য করতাম, কোনো মানুষ বিপদ পড়লে তার বিপদে আমি পাশে যাইতাম। এমন হইতে পারে সে আমি একদিন বিপদ পড়ব, সে আমার পাশে আইয়া দাঁড়াইব। ঠিক না নিসাব বল? তাইলে এমনও হইতে পারে আপনি এবেটারে কিতা করছেন না, সাহায্য করছেন না, সহযোগিতা করছেন না, বিপদও পাশে গিয়ে দাঁড়াইছেন না, এমন একদিন হইব আপনি বিপদও পড়ছেন, হারি বেটা কইব দূর যাইতাম না হরণ তাকে ওকেও দিন আমি বিপদও পড়ছিলাম আমার সাইটে গিয়ে দাঁড়াইছে না। এলা সমাজও মানুষ নাই, আসন প্রকাশ্যে আসন, কিন্তু এইটা করা ঠিক না। আমি সে আমার বিপদ সাহায্য করছে না, এতে কিতা হইল, আমার এখন তৌফিক আছে, আমি তারে তার বিপদ সাহায্য করতাম। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ বান্দারে এত পরিমাণে সাহায্য করেন যে পরিমাণে সে তার বাইরে সাহায্য করে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কথা বোঝায় যে আপনি আপনার আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, আপনি আপনার ভাইয়ের প্রতি যত সাহায্যের হাত বাড়াইবা, আপনার প্রতি আল্লাহ তত সাহায্য কুদরতি হাত দ্বারা বাড়াইবা। সুবহানাল্লাহ।